মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটি ব্লগ ভিডিও। তো ব্লগটা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে দেখে তো তোমরা তো বুঝতেই পেরেছো। তো দেখো, ঘুম থেকে উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তো ব্লগটা আমি মা বাড়ি থেকে শুরু করেছি। তো টিফিন টিফিন একদম খেয়ে নিয়েছি। এখন আমরা রোদে বসে আছি, যেহেতু শীতকাল আর ওদের বিল্ডিং বাড়ি, ওদের ঘরে খুবই ঠান্ডা। তো এটা ছিল পিকু, যাকে আগের ব্লগে শাড়ি পরে দেখেছিলে, এটা হলো সে। তো পিকুকে আমার কয়েকটা ব্লগে I think তোমরা দেখেছো, ভাইফোঁটার ব্লগগুলিতে। তো এখন আমি মামা বাড়িটা তোমাদের ঘুরেও কিছু একটু দেখাচ্ছি। তো পিকুকে বারবার বলছি যে ক্যামেরার সামনে মানে মুখটা খুলতে, তো দুষ্টুমি করছে। তাই আমি এদিক ওদিক ঘুরিয়ে তে একটু দেখানোর চেষ্টা করছি। তো ছোটো বাচ্চা মর্জি করে, তাই আমি বললাম ঠিক আছে, তোমাকে আর দেখাতে হবে না, আমার অন্য কিছু ক্লিপ দেখাতে হবে। তো চলো এখন আমি তোমাদের এটা ঘুরে ঘুরে দেখাই। বেশি কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এটা আমার মনিটাইজেশনের যেদিন অ্যাপ্লাই করেছিলাম সেদিনকার ব্লগ। তো স্বাভাবিক ওদিন একটু টেনশানে ছিলাম। তো যেহেতু ব্লগ যেহেতু করতে হবে, তো তার জন্য ব্লগটা একটু একটু ক্লিপই তোমাদের সাথে শেয়ার করেছি। বন্ধুরা, আমার ভিডিওতে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও। আর ভিডিওটি দেখার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক কিন্তু করে দিও। তো দেখো, এটা ছিল আমার ছোটো মামির ঘরটা। তো যখন পরে যাব তখন শেয়ার করব। আর এ ছিল আমার ভাই, এ ছিল আমার বোন, ওটা ছিল দিদি। তো দেখো, আমার মামির গাছে একদম খুব গ্রিন গ্রিন টমেটো ধরে আছে। এই গাছগুলি হলো আমার ছোটো মামির। আর ওর ড্রেসটা খুবই সুন্দর। আমি বারবার বলেছি যে ড্রেসটাকে একটু সুন্দর করে ক্যামেরা তুলবে একটু ঘোরার জন্য, তো কিছুতেই ঘুরছে না। ওদের বাড়িতে মোটামুটি ইউনিক টাইপের কয়েকটা ফুল পেলাম। তো এই ফুলটা, এই গাছটা অনেকটা উঁচু, তো আমি উঁচুতে গিয়ে কিছুতে রোদের আলোর জন্য এটা দেখাতে পারছি না। এটা একদম রেড কালারের মধ্যে হয় ফুলটা, খুবই সুন্দর। তো এখন যাচ্ছি পুকুর পাড়। তো পুকুর পাড়ে যেতে পারি না, সেখানে খুব জঙ্গল আছে, তো পুকুর পাড়ে একদমই যাওয়া যায় না, অত বন পেরিয়ে আমি যেতে পারবো না।
আদার্স রাস্তা আছে মনে হয়, কিন্তু আমার দিদা যেত, কিন্তু এখন তো দিদা নেই। কিন্তু আমি মামার বাড়ির পুকুরে কখনোই নামিনি, আমার বাড়ির পুকুরেও কখনো নামিনি। আমার বাড়িতেও পুকুর আছে, তো আমার বাড়ির পুকুরও বন্ধুরা আমি কখনোই নামিনি। তো আমি এখানে আসলাম একটা ফুল তোমাদের সাথে শেয়ার করার জন্য, একটা সূর্যমুখী টাইপের মতো একটা ফুল। ওই দেখো, এই ফুলগুলি কিন্তু খুবই সুন্দর, কিন্তু জুম করে তুলছি, কিন্তু কাছে গিয়ে আমি কখনোই তুলতে পারছি না এটাকে। মানে আমার সামনে এত জঙ্গল আছে, আমার ভয় লাগছে কখনো মানে কখনো সাপ টাপ বেরিয়ে না আসে। তো বলছে ওই দিকে আস, ওই দিকে নিচে আছে। এই ফুলগুলি দেখতে আমার খুবই সুন্দর লেগেছে। তো তোমাদের ফুলগুলা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। তো এটা ছিল পুকুর, ওদের পুকুরটা মোটামুটি বেশ বড়। তো পুকুরটার মাঝখান থেকে আবার একটা পিলার দেওয়া আছে, এটা দুই পাট, মানে দুইটা ভাগ হয়েছে পুকুরটার। আর ওদের বাড়িতে আসলে আকাশ পাতাল কিছুই দেখা যায় না, শুধু ঘর আর ঘর, ঘরের জ্বালা কিছুই দেখা যায় না। তো চলো এদের ঘরে একটু যাই, ঘরটা একটু শেয়ার করি। তো এটা ছিল আমার মেজো মামির সিংহাসনটা। তো দেখো এখানে ছোট্ট একটা কিউট একটা গোপাল আছে। এটা কে জানি মানে এনে জাস্ট দিয়ে গিয়েছিল, ওদের গোপালটা নেই, মানে ওরা বাড়ি থাকবে না তার জন্য গোপালটা দিয়েছে। তো এটা ছিল ওদের ফার্স্ট ঘর। ফার্স্ট ঘরে এটা ছিল আমার দাদু। দাদুকে আমি কখনো দেখিনি, আমার মার বিয়ের আগেই তো আমার দাদু মারা গিয়েছিল। তো এই ছিল ওদের শোকেসটা। তো শোকেসটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো তারা ছিল আমার মামা মামি। এখানে আমার মামা বসে কাজ করছে, আর ওই যে গলায় মালা দেওয়া সেটা হলো আমার দিদা। তো চলো এখন রান্নাঘরে যাই, দেখি ওরা কি করছে। এখানেও পিকো আছে। তো পুকুরটাকে না সব দিক থেকে দেখা যায়, পুকুরটা তো পেছন টাইপ, তো মামিরা মেজো মামিরা পেছনে থাকে, তো পেছন দিক থেকে পুকুরটাকে সব অ্যাঙ্গেল থেকে পুকুরটাকে দেখা যায়।
এখানে দুপুরে খাওয়া দাওয়ার জন্য রান্না হচ্ছে। তো পিকু বারবার ক্যামেরার সামনে এসে বলছে হাই। বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। যেহেতু আমি বন্ধুরা ত্রিপুরার মেয়ে, তো গ্রাম্য পরিবেশে থাকি, তো আমার ব্লগগুলি বেশিরভাগ গ্রাম্য পরিবেশেরই থাকে। তো ত্রিপুরার কালচারগুলি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আমি এখানটায় বসেছিলাম, এখান থেকে আমি ওই দিক দিয়ে আমি ঘরে আসলাম। ওই দেখো তোমাদের তো বলেছিলাম এটা মাঝখান দিয়ে পিলার, ওই দেখো ওইটা মাঝখান দিয়ে একটা পিলার কিন্তু তোলা আছে। তো রান্না সামনে আর গেলাম না। তো দেখো ওর জামাটা একদম বারবি জামা, বারবি ডলের জামা, খুব ভালো লেগেছে জামাটা আমার। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে আমরা এখন সবাই বসছি। তো এটা ছিল আমাদের মামির, আর ডাইনিং টেবিলটা অনেক পুরনো, যখন আমি অনেক ছোট ছিলাম, যখন নার্সারি টার্সারি মানে নার্সারি ছিলাম তখনকার এইটাই ডাইনিং টেবিলটা। তো এখন ওরা নতুন ঘর করেছে, ধরে কিনেছে, কেউ আবার মানে কমেন্ট করবে না যে চেয়ারগুলি ভাঙা, কিন্তু না, এই ডাইনিং টেবিলটা অনেক আগের, অনেক পুরনো। তো আমার মামি এখানে আবার অনেক অনেক পাতাবাহার লাগিয়েছে। এই ছিল আমাদের টমেটো, যেগুলি দেখে আমার খুব লোভ লেগেছিলো। এগুলি শুটকি দিয়ে খুব ভালো খাওয়া যেত। আর এটা ছিল একটা বেগুন গাছ। তো আমিও বাড়িতে বেগুন গাছ লাগিয়েছি, বড় হলে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এগুলি হলো মরিচ গাছ, সিম। তো এটা ছিল ছোটো মামির বিল্ডিংটা, আর এটা হলো মেঝো মামির বিল্ডিংটা। ওদের ঘরগুলি লম্বা লম্বিভাবেই তোলা। আর ওইটা হলো পাশের বাড়ির ছাদ। তো এখানে বোন বসে আছে। তো এখানে আমরা ফাইনালি আমরা সবাই রোদে বসে খুব গল্প করছি, ছোটোবেলায় কে কী করতাম, সবাই একসাথে হলে যা হয়। পিকু এখানে পুতুল নিয়ে খেলা করছে। আর দেখো ওদের বিল্ডিংয়ে কী করে জানি একটা সাপ ঢুকে গিয়েছিলো। তো সাপের যে উপরের শরীরের যে বাকলাটা আছে না, সেটা আবার এখানে ফেলে গিয়েছে। তো দেখো কি কি ভয়ানক, বিল্ডিংয়ের মধ্যে কত বড় সাপটা ঢুকে গেল। তো দেখো এখন আমি চলে এসেছি খাওয়া দাওয়ায়। তো ফার্স্টে ছিল শুটকির চাটনি, যেহেতু আগের দিন নিরামিষ ছিল, তো শুটকি চাটনি দিয়ে খেয়ে তারপর আমি নিয়ে নিলাম মাটন। তো আমি অনেক দিন পরে মাটন খাচ্ছি।
তো আমি অনেকগুলি মাটনই খেয়েছিলাম, পরে আমি দুবার নিয়েছিলাম, সেগুলি আর ক্যামেরাতে আমি আর তুলিনি, কারণ ক্যামেরা করতে করতে ভালো করে থোড়ি না খাওয়া যায়। তো এখন ওরা খাচ্ছে, আমি আগে খেয়ে নিয়েছিলাম। তো ওরা সকালে ভাত খেয়েছিল, আমি সকালে ভাত যেহেতু আমি যেহেতু একবারই ভাত খাই, তো আমি আগে খেয়ে নিয়েছিলাম। তার মধ্যে ছিল আবার মাটন। তো ওদেরকে দিদিকে বলছি যে তুমি এটা খেয়ে দেখাও, আমি তুলি। আর দেখো আমি একটা লেবু গাছ তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার দিদা লাগিয়েছিল। ওই দেখো ছোটো একটা লেবুও কিন্তু ধরে আছে, জানি না ক্যামেরার মধ্যে বুঝতে পারছো কি না। তো দেখো এখন আমি রেডি ফেডি হয় মানে রেডি হয়নি, তো যেহেতু বিকালও হয়ে গিয়েছিলো, মা রেডি হয়েছিলো, আমি আর রেডি হইনি। আমি বাড়ির ড্রেস পরে চলে গেছি, কারণ মা বাড়ির সামনে থেকেই গাড়ি উঠে গেছি, আবার বাড়িতে গিয়ে নামবো, কেউ তো থোড়ি না আমাকে দেখবে, তার জন্য আমি বাড়ির ড্রেস পরে আমি গাড়ি দিয়ে উঠে চলে গেছি। তো আমি এই করি, যখন আমার বাড়ির সামনে থেকে কখনো যাই, যে আমার গাড়ি গাড়ি ঘুরে আসি, তখন আমি আর ড্রেস চেঞ্জ করি না, আমি এই ড্রেস পরে চলে যাই। নেক্সট ব্লগও দেখতে পারবে এই ড্রেসটাই পরানো, যখন বাড়ি গিয়ে পরের পার্টটা যখন দেবো তখনও সেম ড্রেসটাই থাকবে। তো দেখো এখন আমি চলে যাচ্ছি, এখন একটু অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি, তো মেন রোড দিয়ে যাচ্ছি না, আমাদের বাইপাস দিয়ে যাচ্ছি। তো আমাদের বাইপাসটা কখনো আমার ব্লগে কখনো শেয়ার করা হয়নি, তো ভাবছি যে ব্লগে যেহেতু কখনো যেহেতু শেয়ার যেহেতু করা হয়নি, তো এটার মধ্যে আমি শেয়ার করে দিই তোমাদের সাথে। তো এই রুটটা বন্ধুরা তোমরা কখনো দেখোনি। তো আমি প্রথমে ভাবিনি যে ওরা বাইপাস দিয়ে যাবে, তাই আমি ভাবলাম, পরে দেখছি যে না, বাইপাস দিয়ে যেহেতু যাচ্ছেন তো বাইপাসটা তো কখনো তোমাদের সাথে শেয়ার করলাম না, তো বাইপাসটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আর গাড়ি এত স্পিড ছিল, মানে কি বলবো, আমার আর এক্সট্রা করে স্পিড আর বাড়াতে হয়নি, গাড়ি প্রচুর স্পিড ছিল। তো এই জায়গাটার মধ্যে না আমার একটা জায়গা কেনার খুব ইচ্ছে ছিল, তো আমি আমার বাবাকে বলেছিলাম, কিন্তু বলে না ঠাকুরেরও মানে সব কিছু ভাগ্যে থাকতে হয়, হয়তো বা এই জায়গাটার মধ্যে <laughs> আমার জায়গা কেনার আর এই জন্য আমার ভাগ্যটা নেই, তো সেইখানে আর জায়গা মানে এখানে প্রচুর দাম, প্রচুর দাম, এখানে আর কেনা যাবে না।
তো বন্ধুরা চলো আমি এখন যাই। তো ব্লগটা প্রায় শেষের দিকে চলে এসেছি। আমার এই ব্লগ ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা দিনে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। টাটা।